Sir everyone, welcome back to another video. তা আজ কথা হলো দেব অভিনীত তার আপকামিং সিনেমা নিয়ে। তো মূলত তোমরা জানো যে দেবের পরবর্তী সিনেমা হতে চলেছে প্রজাপতি টু, যে সিনেমায় আমরা দেবের সাথে সাথে মিথুন চক্রবর্তীকে দেখতে পাবো এবং অভিনেত্রী হিসাবে জ্যোতির্ময়ী কুণ্ডুকে দেখতে পাবো। এবং এছাড়াও একজন অ্যাক্ট্রেস থাকতে চলেছে যার এক্সটেন্ডেড ক্যামিও থাকতে চলেছে, এবং সেটা কে সেই বিষয়ে আর আমি এখন রিভিল করতে চাই না। মূলতভাবে গল্পের বলতে পারো যে এই সমস্ত গল্পে তো সেরকম লেভেলের মানে গল্পের মধ্যে যে সেরকম এক্সট্রাঅর্ডিনারি বা এক্সেপশনাল কিছু সেরকম তো থাকে না, এটা একটা ফ্যামিলি ওরিয়েন্টেড ড্রামা। তো সেখানে সেই গল্পের তালিকায় কোন অ্যাক্ট্রেস থাকবে, কোন অ্যাক্টার থাকবে এবং সেটা অডিয়েন্সের জন্য যে কতটা ডিমান্ডফুল হবে সেটা ওইটুকু জায়গাতেই সীমিত রাখা উচিত। তো যাই হোক, এবার কথা বলবো হচ্ছে দেবের তার পরবর্তী সিনেমা নিয়ে। তো মূলত দেবের সম্ভবত ঊনপঞ্চাশতম ছবি হতে চলেছে প্রজাপতি টু, পঞ্চাশতম ছবি হতে চলেছে খাদান টু, যেটা ডিসেম্বরের সময় করে আসবে দু হাজার ছাব্বিশের। এবং দু হাজার সাতাশ সালে দেবের মূলত দুটো সিনেমা নিয়ে প্ল্যানিং চলছে। একটা হচ্ছে প্রধান পার্ট টু, যেটা দু হাজার সাতাশ সালের ডিসেম্বর টাইম করে আসবে, দেব অভিজিৎ সেনের জুটি আবার একবার। এবং দু হাজার সাতাশ সালে আর একবার বড় পর্দায় দেবকে আমরা দেখতে পাবো, সেটা হচ্ছে দুর্গাপুজোর এই দুর্গাপুজোর সময় নয়, ঈদের সময়। মূলতভাবে এটা মূলত দু হাজার চব্বিশের পর বা পঁচিশ সালের পর মূলত লাস্ট মানে আপকামিং যে দুটো বছর আছে সেই দুটো বছরে দেবের কোনো রকমের সিনেমা কিন্তু দুর্গাপুজোর সময় আসতে আসবে না। তো মূলত দু হাজার সাতাশ সালে দেবের ঈদের সময় এই সিনেমাটা আসতে চলেছে বড় পর্দায়, যে সিনেমাটা প্রডিউস করবে হচ্ছে সুরিন্দর ফিল্মস এবং দেব এন্টারটেইনিং ভেঞ্চার্স। এবং এই সিনেমাটাকে ডিরেক্ট করবে হচ্ছে রাহুল মুখার্জি। এবং এই সিনেমায় মূলত অভিনেত্রী হিসাবে যা যে দুজনের নাম উঠে আসছে এখনো পর্যন্ত সুরিন্দর ফিল্মসের তরফ থেকে মানে প্রথম যে চয়েসটা ছিল বা দেব পার্সোনালি যে অ্যাক্ট্রেসকে এই সিনেমার পার্ট হিসাবে চেয়েছিল সেটা হচ্ছে কোয়েল মল্লিকের নাম। বাট কোয়েল কোনো বড় কারণবশত এই কাজটার সাথে সংযুক্ত হচ্ছে না। তো আরেকজনের যে নাম উঠে আসছে সেটা হচ্ছে শ্রাবন্তী চ্যাটার্জি। এবার দেখার যে দেব শ্রাবন্তী জুটিও কিন্তু অনেক পুরনো জুটি, যেটা মানুষ কিন্তু একটা টাইমে প্রচন্ড পছন্দ করতো। তো দেব এবং শ্রাবন্তীকে আবার বড় পর্দায় একসাথে দেখা যায় কিনা। এছাড়াও এই সিনেমায় মূলত মিউজিক দিতে চলেছে দুজনের নাম শোনা যাচ্ছে, একটা হচ্ছে তিনজনের নাম শোনা যাচ্ছে, নীলায়ন নীলায়ন দা, রথিজিৎ এবং এর সাথে সাথে জিৎ গাঙ্গুলিরও নাম কিন্তু শোনা যাচ্ছে। মূলত প্রজাপতি টু এরও কিন্তু জিৎ গাঙ্গুলি মিউজিক দিয়েছে। প্রথম গান কিন্তু মানুষ খুব পছন্দ করেছে। ইভেন একটা প্রজাপতি টুতে বিয়ের গানও থাকতে চলেছে, যেটা অলরেডি দেবের তরফ থেকে গতকালকে জানানো হয়। তো এই ছবিরও কিন্তু মিউজিক দিতে চলেছে জিৎ গাঙ্গুলি এবং এই ছবিটায় দেবকে পুরোপুরি ক্লিন শেভে রাখ দেখতে পাওয়া যাবে। এবং পুরোনো যে সমস্ত টাইমে পাগলু বা চ্যালেঞ্জ, ওই সমস্ত টাইমে যেরকম দেবকে আমরা দেখতে পেতাম সেই রকম কাইন্ড অফ ভাবেই এই সিনেমাটাকে প্ল্যানিং করা হচ্ছে। এবং রাহুল মুখার্জির ছবি কিন্তু খুব কালারফুল একটা ছবি হয়।
এবং সেখানে একদম out and out commercial mass না হলেও সেই সিনেমার মধ্যে ট্রিটমেন্টটা খুব কালারফুল হিসাবেই করা হয়। যে সময় মানে বাংলায় পুরনো ওই টাইমটা পাগলুর সময়টা করে যে সময় এরকম সিনেমাগুলো আসতো, যেগুলো out and out action oriented cinema না হলেও একটা কমেডি থাকতো এবং এর পাশাপাশি ফ্যামিলি ওরিয়েন্টেড ড্রামাও থাকতো এই সিনেমাগুলোর মধ্যে। তো সেরকমই একটা কাইন্ড অফ এই সিনেমাটা হতে চলেছে। এবার দেখার যে আপকামিং দিনে কি হয়। তো তোমাদের কি বক্তব্য, তোমাদের মতামত অনুযায়ী কোন অ্যাক্ট্রেস থাকা উচিত বা আরও কি কি হওয়া উচিত সেটা কমেন্ট সেকশনে তোমরা জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.